আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি ঝিঙে কারি পরিবেশনের জন্য একদম রেডি। নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ঝিঙের কারি। এটা একটা সাবেকি রান্না, যার মধ্যে আছে বাঙালিয়ানা, বাঙালি ঐতিহ্য। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঝিঙের কারি বানানোর জন্য আমার ঝিঙে লাগবে, আলু লাগবে। আলু আর ঝিঙে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাগবে বেসন। বেসনের ব্যাটারটা আগে থেকেই তৈরি করে রেখেছি, নুন হলুদ কিছুই দিইনি। প্রথমে এই কড়াইটা গরম করে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ ভেজে নেব। সব বড়াগুলো উল্টে দিয়েছি। বড়া ভাজা আমার কমপ্লিট, তুলে রাখবো। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বড়াগুলো ভাজার পর ওই তেলেই একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, সামান্য চিনি, বেটে রাখা আদা, সামান্য হলুদ দেব যাতে তেলটা আর না ছিটকোয়। বেটে রাখা ধনে, বেটে রাখা জিরে, বেটে রাখা শুকনো লঙ্কা, সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষে নেব। মশলাটা কষানোর পর কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলুটা একটু কষে নেব। আলু কষানোর পর কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙে আলু খুব ভালো করে কষে নেব। সামান্য নুন দিয়ে দেব। সামান্য হলুদ দিয়ে দেব। কষানো আমার কমপ্লিট, তেলটা একদম ছেড়ে এসছে। পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দেওয়ার পর আর একটু ঢেকে দেব। চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। রান্নাটা আমার কমপ্লিট। ঝোলটা রাখতে হবে গা মাখা হওয়ার আগের পর্যায়ে। রান্না একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে নিরামিষ ভোজিরা অবশ্যই ট্রাই করবেন। আমি রান্নাটা ঠিক যেভাবে দেখিয়েছি আপনারাও ঠিক এইভাবেই রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি ঝিঙে কারি পরিবেশনের জন্য একদম রেডি।
আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।